সুপ্রিয় দর্শক এই পৃথিবীতে আমাদের প্রতি আল্লাহ যত নামত আছে তোর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ একটি নেয়ামত হলো নেক সন্তানের ন্যামত যে সমস্ত বাবা মাকে আল্লাহ নিঃসন্তান রেখেছেন সন্তানহীনতার কষ্ট এবং পরীক্ষা কত কঠিন তারাই সবচেয়ে ভালো বলতে পারবেন আজ আমরা হ্যারিস থেকে এমন পাঁচটি আমলিকতা শেয়ার করতে চাই যে আমলগুলোর মাধ্যমে আমরা শুধুমাত্র সন্তানই নয় বরং নেক সন্তান লাভ করবো ইনশা আল্লাহ বীর তবে সবকিছুর আগে আমাদেরকে মাথায় রাখতে হবে সুরায় সুর আর পঞ্চাশ নম্বর আয়াত الله تعالى يهب لمن يشاء إناثا ويهب لمن يشاء الذكور أو يزوجهم ذكرانا وإناثا ويجعل من يشاء عقيمة جردته له الله يقول لنشي مهان شبتا তিনি যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দান করে থাকেন যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দেন আর যাকে ইচ্ছা থাকে উভয়টি দান করেন আর যাকে ইচ্ছা তাকে কোনোটি দান করেন না আমাদের অনেক ভাই বোন আছেন যারা সন্তানহীনতার কষ্ট এবং দুঃখ গোছাবার জন্য লাঘব করবার জন্য অনেক মাজারে গিয়ে ধর্ণা দেন সেখানে গিয়ে সন্তান প্রার্থনা করে থাকেন এই কাজটি আমাদের ইমান হরণকারী একটি কাজ আরো অনেক কাজ করে থাকেন অনেকেই যে কাজগুলো আসলে আমাদের ইমানের সঙ্গে সংগতিপূর্ণ নয় এজন্য সর্বপ্রথম মাথায় রাখতে হবে যে সন্তানহীনতার কষ্ট এবং দুঃখ এটি ঘোষাবার জন্য সন্তান লাভের জন্য অনেক সন্তানের জন্য শুধুমাত্র আল্লাহ তালার কাছে আমাদেরকে প্রার্থনা করতে হবে আল্লাহ তালার দুজন নবী জাকারিয়া এবং ইব্রাহিম আলহিম সাল্লা তারা উভয় আল্লাহ রাব্বুল কাছে এমন একটা বয়সে এসে সন্তান এর প্রার্থনা করেছেন যখন সন্তান হওয়ার কথা নয় আল্লাহ তাআলা তাদেরকে সেই সময় সন্তান দিয়েছিলেন এবং কোরআনে কারীমে তাদের সেই দোয়ার ফরম্যাট উল্লেখ করে দিয়েছেন আমরা যদি সেই ফরম্যাটে দোয়া আল্লাহ তাআলার কাছে অনবরত পেশ করতে থাকি নিবেদন করতে থাকি ইনশাআল্লাহ সন্তানহীনতার কষ্ট এবং দুঃখ আমাদেরও দূর হবে এবং নেক সন্তান আমরা লাভ করতে পারব ইনশাআল্লাহ বিনিল্লাহ

অপর যে দোয়াটি সুরে আম্বিয়াতে বর্ণিত হয়েছে সেটি ছিল অত্যন্ত মর্মস্পর্শী এবং হৃদয়গ্রাহী সে দোয়ার ভাষ্য ছিল এই পরব্বীন যার অর্থ হলো হে আমার প্রতিপালক হে আমার রব আপনি আমাকে একা ছেড়ে দিবেন না অর্থাৎ নিঃসন্তান আমাকে রাখবেন না আপনি তো সর্বোত্তম ওয়ারিস দানকারী আল্লাহ নবী ইব্রাহিম আল্লাহর কাছে সন্তান চেয়ে যে দোয়া করেছেন কোরআন কারিমে সেটি আল্লাহ তারা উল্লেখ করেছেন ছোট্ট একটি দোয়া সুরা সফাতের একশত নম্বর আয়তে দোয়াটি বর্ণিত হয়েছে সে দোয়ার ভাষ্য ছিল এই রব্বি হাবলি মিনা সলে হেই যার অর্থ হল হে আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান করুন এর মাধ্যমে তিনি আল্লাহ তালার তরফ থেকে ইসমাইল আলহ সালামের মতো নেক সন্তান লাভ করেছিলেন যে দুটি দোয় আমরা উল্লেখ করেছি তার মাধ্যমে তিনি আল্লাহ তালের কাছ থেকে ইয়াহা আলাহ সাতামের মত করেছিলেন প্রিয় দর্শক তাহলে নবী থেকে তিনটি দোয়া শিখলাম জানলাম সেই দোয়াগুলো আমরা যে কোনো সময় হয়েছে এর চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ আলমিন সেখানে দোয়ার যে ভাষ্য আমাদেরকে নিজে শিক্ষা দিয়েছেন সেটি অর্থ হলো হে আমাদের প্রতিপালক আপনি আপনার তরফ থেকে প্রত্যেকে আমাদেরকে এমন জীবন সঙ্গী এবং এমন সন্তান দান করুন যে সন্তান আমাদের চক্ষুকে জড়িয়ে দিবে অর্থাৎ সার্বিকভাবে পারফেক্টনেস এর মাধ্যমে তাদের দিকে তাকালে আমাদের নয়ন জোড়াবে এবং আমাদের সকলকে আপনি মুতাকিদের এবং নেককারদের ইমামে পরিণত করে দিন সেই সাথে সহবাসের সময় নবী আলাইহিস সালাম যে দোয়া শিক্ষা দিয়েছেন সেই দোয়া পাঠ করার মাধ্যমেও আল্লাহ তাআলার কাছে নেক সন্তান আশা করবেন এবং প্রার্থনা করবেন পাঁচ নম্বর এবং সর্বশেষ যে আমলটি কথা বলতে চাই সেটি হলো ইস্তিগফার ইস্তেফার মাধ্যমে আল্লাহর বলা আলমিন তার বান্দাদেরকে সন্তান দেওয়ার মাধ্যমে সমৃদ্ধ করে থাকেন অনেক সন্তান দাঁড় করে থাকেন এবং এ বিষয়ে সুরানু হের দশ থেকে বারো নম্বর আয়াতে আল্লাহর বলা আলমিন বিস্তারিতভাবে আলোকপাত করেছেন প্রিয় দর্শক অতএব আসুন আমরা আল্লাহ তালার কাছে নেক সন্তান লাভের জন্য আম্বিয়া আলিম সালামের শেখানো দোয়া এবং সাধারণ যে দোয়া সুরাফর খানে বর্ণিত সে দোয়া বিশ বিশেষ করে পাঠ করি এবং সমাসের সময় মা বাবা অবশ্যই আল্লাহ তালার কাছে উভয়ে দোয়া করবেন নবী আলসালামের সেই শেখানো দোয়া সেই সাথে বেশি থেকে বেশি আমরা ইস্তেফার করব। এর পাশাপাশি সন্তান না হওয়ার পেছনে বৈজ্ঞানিক যে সমস্ত কারণ আছে সে সমস্ত কারণগুলো আমরা উদ্ঘাটন করে সেগুলো থেকে যথাসম্ভব বেঁচে থাকার চেষ্টা করব এবং সম্মত লাইফস্টাইলকে আমরা অনুসরণ করব আল্লাহ তাই আমাদের সকলকে নেক্সট সন্তানের এই মস্তবায়নে আমত লাভ করে ধন্য হওয়ার তফিক নসিব করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি